Sanvee's by Tony আপু আমাদের সবারই কিন্তু খুব পরিচিত মুখ, আর আমরা কম বেশি সবাই আপুকে চিনি বা জানি। সানভিস বাই টনি আপুর আয়োজিত সানভিস সামার ফেস্টিভ্যাল 2025 কিন্তু শুরু হয়ে গিয়েছে আমাদের যশোরেও। আপনারা কে কে এই মেলায় গিয়েছিলেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের ভিডিও থাকছে সবই মেলা নিয়েই। চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর ভিডিও শুরুতেই তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আর আমি আজকে কোথায় চলে এসেছি। আমাদের যশোরে যশোর ক্লাব, যেটার নাম লাক্সারি কনভেনশন হল, যেটা আমাদের সবার কাছে অনেক পরিচিত, আমার কাছে তো অনেক বেশি, কারণ আমি তো মমিনে পড়তাম আর মমিনের পাশেই হচ্ছে যশোর ক্লাব। আর এই ক্লাবেই কিন্তু টনি আপু আয়োজিত করেছে তার সানভিস সামার ফেস্টিভ্যাল। আপনারা কে কে এই মেলা ভিজিট করেছেন অবশ্যই কিন্তু জানাবেন, আর কি কি শপিং করেছেন এটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো আর কি, এই যে দেখেন আপনাদেরকে নিয়েই যাচ্ছি, চলেন আমার সাথে। সামনে থেকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, আপুর আর ভাইয়ার মাশাআল্লাহ অনেকগুলা ছবি দিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। আপুর সাথে যদিও দেখা হয়নি, যদি দেখা হতো আরো ভালো লাগতো। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপু কিন্তু এসেছিল যশোর একদম দুপুরে, মানে আজকে যেহেতু শুক্রবার ছিল, শুক্রবার একদম আজান যখন দিচ্ছে তখনই আমি বাসায় বসে বসে লাইভ দেখতেছিলাম। ওই সময় আর যাওয়া পসিবল ছিল না, that's why আমি একটু পরে গিয়েছি, মানে বলতে পারেন বিকাল বিকালে। আর যখন গিয়েছি তখন কিন্তু অনেক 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 লোক, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেক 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 ড্রেস ছিল, ওয়েস্টার্ন ড্রেস, থ্রি পিস, তাছাড়াও ছিল অনেক সুন্দর সুন্দর শাড়ি, যেগুলো আপনারা ভিডিওতে অলরেডি এই যে দেখেন দেখতেই পারছেন। এবং এই সব কিছুর উপরেই কিন্তু ছিল ডিসকাউন্ট। যদিও আমি এখান থেকে কিছু কিনি নাই, যদি কিনতাম তাহলে অবশ্যই দেখাতাম। শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যেই কিন্তু আমি এই ভিডিওটা করেছি। এই যে দেখেন এইদিকে সব শাড়ি, মানে শাড়ির পুরো মেলা বসছে, পুরা শাড়ি আর শাড়ি, দেখেন কত শাড়ি। আর এই মেলা কিন্তু 11 এবং 12 তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ শুক্র এবং শনিবার। আমি গিয়েছিলাম হচ্ছে শুক্রবারে বিকালবেলায়। আর আজকে কিন্তু আমার অনেক আপুদের সাথে দেখা হয়েছে, যদিও আমি এখানে বেশি সময় থাকি নাই, মনে হয় সব মিলায়ে আধা ঘন্টা মতো ছিলাম। একটু জাস্ট দেখাশোনা করতেছিলাম যে কি কি কালেকশন আছে। আসলে এখানে সব ধরনের কালেকশনই ছিল, থ্রি পিস, ওয়ান পিস, তারপর হচ্ছে শাড়ি, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। আপনারা কে কে শপিং করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমাকে কেমন লাগতেছে এটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই যে দেখেন আমি ঘুরে ঘুরে ড্রেস দেখতেছিলাম, এগুলো হচ্ছে সব পাকিস্তানি ড্রেস, এগুলো একটু দেখতেছিলাম কেমন, এগুলোর উপর ডিসকাউন্ট আছে, মানে প্রত্যেকটা ড্রেসের উপর শাড়ির উপর ডিসকাউন্ট ছিল। আর অনেক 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 ব্যাগের কালেকশনও ছিল, সবাই অনেক কেনাকাটা করতেছিল, আমিও দেখতেছিলাম আর আমি নিজে যে ঘুরে ঘুরে দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আসলে এরকম মেলা আমাদের যশোরে আরও হোক, আমরা এটা সবাই চাই। শুধুমাত্র পুলিশ প্লাজা, যেটা 12 মাসকালীন মেলা চলে, আর হচ্ছে টাউন হলে হইল, আর এর আগে একটা দুইটা হয়েছে যেটা হচ্ছে বাণিজ্য মেলা, বাট এই যে ড্রেসের মেলা এরকম ফেস্টিভ্যাল এটা আসলে আমাদের যশোরে খুব কম হয়, শুধু দেখি ঢাকায় হচ্ছে, বাট ফাইনালি আমাদের যশোরেও হইলো। ইনশাল্লাহ এরপর থেকে আমরা আরও এরকম অনেক মেলা পাবো। আর এরকম মেলা হলে কিন্তু বেশ ভালোই হয়, সবার সাথে দেখা হয়, সবার সাথে আড্ডা হয়, তারপরে শপিংও হয়ে যায়, তাই না? তারপরে এই যে আমরা এখানে ড্রেস দেখতেছিলাম, এখানে 20%, 30% মানে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট ছিল এখানে। দেখতেই তো পারছেন আপনারা কত ড্রেস, সবগুলো একদম প্যাক করা। আর এখানে যারা স্টাফ ছিল এত ভালো তাদের বিহেভিয়ার, এত সুন্দর করে welcome করছিল এবং সবাইকে এত সুন্দরভাবে সব কিছু প্রেজেন্ট করতেছিল, আমার এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। আর আজকে কিন্তু আমার অনেক আপুদের সাথে দেখা হয়েছে, এই যে সুন্দরী সুন্দরী সব আপুদের সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে। Thank you so much আপুদেরকে। টনি আপুর জন্য অনেক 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 শুভকামনা। আপু অনেক স্ট্রং একটা মেয়ে এবং তার কাজ আমার সবসময় অনেক ভালো লাগে, তাকেও মাশাআল্লাহ খুব ভালো লাগে। আর এখানে আমরা দাঁড়াইছিলাম হচ্ছে ফ্যানের বাতাস খাচ্ছিলাম। আর এখানে আমার অনেক বাবুদের সাথেও আজকে দেখা হয়েছে। এই যে একটা কিউটি বেবি, সবার সাথে কথা বলতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আপুদেরকেও অনেক ধন্যবাদ। আর এই মেলা কিন্তু আজকেই শেষ না, কালও কিন্তু আছে, তো আপনারা কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন। সবার সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমরা এই যে শাড়ি দেখতেছিলাম, এই সাইডে আসছি হচ্ছে একটু শাড়ি দেখার জন্য। এদিকে থ্রি পিস ছিল, তারপর হচ্ছে one piece, two piece, western ড্রেসও ছিল, অনেক কিছু ছিল। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন, ভালোই লেগেছে, একটু ঘোরাও হলো, সবার সাথে দেখাও হলো। আর টনি আপুর জন্য অনেক শুভকামনা। আজকের মতো আল্লাহ হাফেজ, take care everyone, tata.